আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিবারের ন্যায় এবারও নতুন একটি তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তথ্যটি দেওয়ার পূর্বে সকলকে অনুরোধ করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য, যাতে করে নতুন নতুন তথ্যগুলো খুব দ্রুত আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি। আজকের এই সংবাদটি অনেকের জন্যই দুঃসংবাদের কারণ, কেননা আজকে কথা বলছি ভারতীয় ভিসা ফি নিয়ে। অনেকেই হয়তোবা অবগত হয়েছেন এবং অনেকেই হয়তোবা অবগত হননি। যারা অবগত হননি তাদেরকে অবগত করার জন্যই হয়তোবা আমার আজকের ভিডিও। ভারতীয় ভিসার জন্য আমরা এখনও পর্যন্ত যারা 825 টাকা প্রসেসিং ফি প্রদান করে থাকি, এখন থেকে সেটি আর থাকছে না। আগামী 10 আগস্ট 2025 থেকে ভারত সরকার নির্ধারণ করেছে 825 টাকার পরিবর্তে 1500 টাকা ভিসা প্রসেসিং ফি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। ভারতীয় ভিসা সেন্টারের আইভ্যাকের যে ওয়েবসাইট রয়েছে সেখানে ইতোমধ্যেই নোটিশ দিয়েছে ভারত সরকার, আগামী 10 আগস্ট 2025 থেকে বাংলাদেশিদের জন্য ভিসা প্রসেসিং ফি বাবদ 1500 টাকা গুনতে হবে। ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, সে হিসাবে আমাদের প্রতিবারই ভারত সরকার বাড়িয়ে চলছে আমাদের এই ভিসা ফিটি। অনেকেরই হয়তোবা প্রশ্ন থাকে কবে নাগাদ চালু হবে আমাদের বাংলাদেশিদের জন্য ভারতের ট্রাভেল ভিসা অর্থাৎ ট্যুরিস্ট ভিসা। এটি এখনও নির্ধারণ করে না বলতে পারলেও তবে সম্ভাবনা রয়েছে খুব দ্রুতই হয়তোবা বাংলাদেশিদের জন্য ট্রাভেল ভিসা চালু করতে পারে ভারত সরকার। এখনও পর্যন্ত আমরা যতটুকু জেনেছি মোটামুটি ভিসা রেশিওটা বেড়েছে এবং ভিসা সংখ্যাটিও বেড়েছে। এখন চিকিৎসা ভিসা এবং কি ডাবল এন্ট্রি ভিসা এবং কি ওয়ার্ক ভিসার জন্য বা ডাবল এন্ট্রি ভিসা এগুলি প্রদান করছে। ইতোমধ্যেই আমরা যে তথ্য জেনেছি বিভিন্ন সূত্র মাধ্যমে ভিসা রেশিওটি অনেক বেড়েছে আগের চাইতেও। তো এই ভিসা রেশিওটি বাড়ার ক্ষেত্রে আমরা ধারণা করতে পারি খুব দ্রুতই বাংলাদেশিদের জন্য ভ্রমণ ভিসা চালু করতে পারে। হয়তোবা এই 1500 টাকা নির্ধারণের মাধ্যমেই হয়তোবা খুব দ্রুতই ভ্রমণ ভিসাটিও আমাদের জন্য চালু করতে পারে ভারত সরকার। নতুন কোনো তথ্য এবং উপাত্ত নিয়ে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।